একটু দাঁড়ান ভাই, আমার কথাগুলো একটু শোনেন। ফেসবুক থেকে যারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে তারা এখন ফেসবুকে স্ট্যাটাস দেয় ফেসবুকে কোনো ইনকাম নাই, এ কথাগুলো তারাই বলতেছে। আর তারা কিন্তু কন্টিনিউ ফেসবুকে ভিডিও পোস্ট করে যাইতেই আছে, তারা কিন্তু এই কথাই সবাইকে বলতেছে। এগুলো যে বলতেছে এটা কিন্তু বাস্তব কথাই যে ফেসবুকের টাকা এখন একবারে সীমিত। ফেসবুক থেকে এখন এক মিলিয়ন ভিউতে মাত্র এক ডলার ইনকাম করছে, এটাও এটাও বাস্তব, এটা আমি তদন্ত করে দেখছি, এটা পুরোপুরি একটা বাস্তব কথা। তারা বলতেছে যে ফেসবুকের ইনকাম কমেছে, আমরা কিন্তু এইটা ভাইবা যে ফেসবুকের টাকা ইনকাম কমে গেছে গা, এইটা ভাইবা আমরা এখন ফেসবুকের কাজ বন্ধ করে দিব না, এই ভুল কিন্তু আমরা করব না, আপনারাও করবেন না। কারণ হচ্ছে গিয়ে আমরা যদি এই কাজগুলো বন্ধ করে দেই তাহলে কিন্তু আমাদের সব কিছু এতদিন যতগুলো কষ্ট করতেছি, পরিশ্রম করতেছি, এগুলো সব বিফলে যাবে। তার জন্য আমগর কি করতে হবে, আমগর আরও বেশি বেশি ফেসবুকে সময় দিতে হবে, কন্টিনিউ ফেসবুকে আমাদের কাজ করতে হবে। তার মানে হচ্ছে যে আমরা যদি কাজ করি, ফেসবুকে টাকা কমে গেছে ঠিক আছে, আমরা যদি কাজ করি ঠিক মতো, ঠিক মতো কাজ করলে হঠাৎ দেখতে পারবেন ফেসবুক দিয়ে টাকা দিয়ে বন্ধ করে দিয়েছে, এটা না, ফেসবুকের টাকা হয়তো সীমিত করে দিয়েছে, এর জন্য আমরা কাজ টোটালি বাদ দিব না, আমরা কাজ করতে থাকবো। হয়তো এমনও হইতে পারে আপনার ভিডিও ভাইরাল হয়ে গেলে হয়তো আপনাকে ফেসবুক বেশি টাকা দিতে পারে, এটা ফেসবুকের একটা ব্যক্তিগত ইচ্ছা, ঠিক আছে। একসময় ফেসবুকে টাকা কমিয়ে দেয়, একসময় বাড়িয়ে দেয়, একসময় কিন্তু এর আগেও কিন্তু ফেসবুক একবার এই ফেসবুকে ইনকাম টোটালি কমে গেছিলো গা, হঠাৎ আবার অ্যাড অন রিলস দিয়ে দিল। অ্যাড অন রিলসে কিন্তু প্রচুর পরিমাণ টাকা দিয়ে দিছে ফেসবুক, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা মানুষের ইনকাম করেছে এই রিলস থেকে, ঠিক আছে। এখন দেখেন আবার রিলসতে কোনো টাকা নাই, রিলস ভিডিওতে কোনো ইনকাম নাই, এখন ফেসবুকে ইনকাম দিতেছে ওই পিকচারে, ঠিক আছে। আপনি ফটো ট্যাক্স, ঠিক আছে, ফটো ট্যাক্স আর ভিডিও, ভিডিওর চেয়ে পিকচারে বেশি টাকা আসতেছে, এটা আমি সবগুলোই তদন্ত করে দেখছি, আমারও আসতেছে কম বেশি, কিন্তু পিকচারে আপনারা একটু বেশি বেশি যেহেতু আপডেট করবেন, কারণ ফেসবুক চাইতেছে আপনারা বেশি বেশি পিকচার আপলোড করুন, কারণ যত বেশি পিকচার আপলোড করবেন তত বেশি টাকা ইনকাম হবে। যেহেতু এখন ফেসবুকে পিকচারে বেশি ডলার দিতেছে, আপনারা তাহলে ফেসবুক যেটা চাইতেছে আমরা সেটাই করি, ঠিক আছে। ফেসবুক যা চাবে আমরা সেটাই করব। অনেকেই যে ফেসবুকে স্ট্যাটাস দিতেছে যে ফেসবুকে টাকা কমে গেছে, ফেসবুক মানে কাজ করে কোনো লাভ নাই, ঠিক আছে, এই এদিকে কান দিবেন না, আপনার মতো আপনি কাজ করতে থাকেন, আপনি কাজ করতে থাকেন, দেখবেন ইনশাল্লাহ আপনি সফলতা হইতে পারেন। হয়তোবা আপনাকে ফেসবুক টাকা বেশিও দিতে পারে, ঠিক আছে। যেমন ধর্ষক বিল্লাল কিন্তু তিন মাসে চৌচল্লিশ লাখ টাকা ইনকাম করেছে, এখনও ধর্ষক বিল্লাল প্রতি মাসে আট দশ লাখ টাকা ইনকাম করতেছে, তাকে তো টাকা দিতেছে। আর অনেকেরই টাকা বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। এটা ফেসবুকের কোনো দোষ নাই, পিকচারের ভিতরে বেশি টাকা দিতেছে, রিলসে কোনো টাকাই নাই, ঠিক আছে। তার জন্য রিলস আপলোড করা বন্ধ করবো না, রিলস আপলোড করবো, পোস্ট ফটো আপলোড করবো, টেক্সট আপলোড করবো, লং ভিডিও আপলোড করবো, মানে সব ধরনের আমরা ভিডিও আমরা আপলোড করে যাব, ঠিক আছে। তাহলে হয়তো আমরা ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবো। আপনার এদিক সেদিকে কান্না দিয়ে ফেসবুকে কাজ করে যান, ইনশাআল্লাহ সফলতা হবে ইনশাআল্লাহ। আর যদি পারেন আমার এক ভিডিওতে একটা লাইক দিয়েন। ধন্যবাদ।